রবিবার ১২ জানুয়ারি দিবাগত রাতে জেদ্দার কিং আব্দুল্লাহ স্পোর্টস সিটিতে মহিমান্বিত রাত উদযাপন করেছে হ্যান্সি ফ্লিকের বার্সেলোনা। স্প্যানিশ সুপার কাপ ফাইনালে বার্সেলোনা রিয়াল মাদ্রিদকে ৫-২ গোলে হারিয়েছে। প্রথমার্ধেই ৪-১ গোলে লিড নিয়ে ম্যাচের ভাগ্য নির্ধারণ করে ফেলে বার্সা। দ্বিতীয়ার্ধে আরও নাটকীয়তা থাকলেও রিয়ালের জন্য ম্যাচে ফেরার সুযোগ ছিল না। প্রথমে গোল করে এগিয়ে যায় রিয়াল মাদ্রিদ। এমবাপ্পের নিচু শট কিপার সেজনিকে পরাস্ত করে বার্সার জালে পৌঁছে ১-০ ব্যবধানে লিড নেয়। তবে এরপর থেকেই ম্যাচের পুরো নিয়ন্ত্রণ নেয় বার্সা। ১২ মিনিট পর লামিনে ইয়ামালের বাঁ পায়ের দারুণ শটে ক্ষমতায় ফিরে বার্সেলোনা। এরপর ৩৬ মিনিটে লেভানডফস্কির স্পট কিকে বার্সা এগিয়ে যায় ২-১ গোলে। প্রথমার্ধের শেষ সময়ে আরও দুইটি গোল করে রাফিনিয়া ও অ্যালেক্স বালদে। রাফিনিয়ার দুর্দান্ত এক হেডে ৩-১ ব্যবধান করেন। এরপর পাল্টা আক্রমণে বালদের শটে ব্যবধান ৪-১। প্রথমার্ধ শেষেই ম্যাচটি কার্যত নিশ্চিত করে ফেলে বার্সেলোনা। দ্বিতীয়ার্ধের শুরুতে রাফিনিয়ার ব্যক্তিগত নৈপুণ্যে ব্যবধান ৫-১ করে বার্সা। তবে নাটক জমে ওঠে ৫৬ মিনিটে। বার্সা গোলরক্ষক সেজনি লাল কার্ড দেখে মাঠ ছাড়লে ১০ জনের দল হয়ে যায় বার্সা। সুযোগ কাজে লাগিয়ে রদ্রিগোর ফ্রি কিকে ব্যবধান ৫-২ করে রিয়াল। এরপর রিয়াল চাপ বাড়ালেও বার্সার রক্ষণভাগ শক্ত অবস্থানে থেকে কোনো সুযোগ দেয়নি। এই জয় বার্সাকে ১৫তম স্প্যানিশ সুপার কাপ এনে দিল। চিরপ্রতিদ্বন্দ্বীদের বিধ্বস্ত করে বার্সা আবার তাদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করল। নিজেদের ইতিহাসে এই প্রথম সব প্রতিযোগিতা মিলিয়ে টানা দুটি ক্লাসিকোয় অন্তত ৪ গোল করল বার্সেলোনা। ১৯৬৩ সালে রিয়ালের পর প্রথমবার ক্লাসিকোয় দেখল এমন কিছু।